আজও দেরি হয়ে গেল অর্ধেন্দু বাবুর ইদানিং রোজই এরকম দেরি হয়ে যাচ্ছে ঘুম ভাঙতেই চায় না সকালে উঠে হাঁটুতে আর গোড়ালির নিচে অনেকক্ষণ একটা আরষ্ট ব্যাথা খুব দুর্ভোগে ফেলে তারপর বারো ঘর একখানা কলের বারোয়ারি সংসার বস্তির টালির ঘরে একাজ সে কাজ সেরে বাবুর বড্ড দেরি হয়ে যায় আজও দেরি হয়ে গেল অনেকটা ছাত্রের বাড়ি অনেকটা পথ হেঁটে যেতে হয় রিকশায় গেলে নগদ দুটো টাকা তার চেয়ে হাঁটাই ভালো ইদানিং বয়স তো আর কম হল না হাঁটার গতিও গেছে কমে চোখের শক্তিও যেন এসেছে অনেকটাই কমে ছাত্রের বাড়ি সকালের এই পড়ানোটুকু নানান দিক থেকে অর্ধেন্দুবাবুর ভারী প্রিয় স্বামী স্ত্রী দুজনেই সান্যালবাবুরা ভদ্রলোক পড়াতে গিয়ে কিছুক্ষণ পরেই ছাত্রের মা ঘরে এসে নিজের হাতে দিয়ে যান সুন্দর কাপ প্লেটের চা সঙ্গে অন্তত দুখানা ভালো বিস্কুট সারাদিনে তো আর খুব একটা চা খাওয়া হয় না অর্ধেন্দুবাবুর নিজের একলা সংসারে চাটায়ের কোনো পাঠ রাখেননি অর্ধেন্দুবাবুর এই ছাত্রটি নিখিলেশ এমনিতে খারাপ নয় তবে উঠতি বয়স নানা আকর্ষণ নানা দুষ্টুমি দিন দিন বড় অমনোযোগী হয়ে পড়েছে রেজাল্টও ভালো করছে না এমনি নিখিলেশের মা অনেকবার হাসি মুখে অভিযোগ জানিয়েছেন ছেলের বৃদ্ধ টিউটরের কাছে আপনি মাস্টার মশাই একটু ভালো করে ওকে দেখুন আর একটু সময় দিন ও তো পড়েই না আপনি এলে ওই যেটুকু ওর পড়া তারপর দিন দিন বড্ড অবাধ্য আর জেদি হয়ে উঠছে আপনি একটু কড়া হন মাস্টার মশাই আজ মৃত্যুর পাড়ায় ঢুকেই অবনি ডাক্তারের চেম্বারে ঘড়িটা দেখলেন না সত্যি আজ বড্ড দেরি করে ফেলেছেন নিখিলেশের পরীক্ষা সামনেই বারান্দায় চটিটা রেখে ঘরে ঢুকে বাবু বসলেন তার নির্দিষ্ট চেয়ারে ঘরের টেবিলের উল্টো দিকের চেয়ারে নিখিলেশ নেই মিনিট কয়েক পরে নিখিলেশের মা ঢুকলেন হাতে চায়ের কাপ প্লেট চা খেয়ে নিন মাস্টারমশাই গৃহকত্রীর কণ্ঠস্বরে যেন কেমন থমথমে ভাব মাস্টার মশাই জিজ্ঞাসা করলেন নিখিল বাড়ি নেই নিখিলেশের মা এই প্রশ্নের জবাব দিলেন না বললেন চাটা খেয়ে নিন আমি আসছি কেমন অবাক লাগলো বাবুর এ বাড়িতে তিনি অনেক বছর ধরে আছেন কখনো এই মহিলাকে এমন গম্ভীর দেখেননি তিনি নিখিলেশের মা আবার ঘরে ঢুকলেন থমথমে মুখ বাবু বললেন আজও বড্ড দেরি করে ফেললাম মা আসলে বয়স হয়ে যাচ্ছে তো এক সময় এটুকু পথ পাঁচ মিনিটে পেরিয়ে যেতাম হন হন করে রক্তের জোর গেছে কমে এটুকু আসতে প্রায় কুড়ি মিনিট লেগে যায় বাতের ব্যথা তার ওপর মশাই এই নিন আপনার এক মাসের টাকা টাকা এখন কেন আজ তো সবে দশ তারিখ এই তো এক তারিখে মাইনে দিলে মা উনি বলে গেছেন নিখিলকে আর আপনাকে পড়াতে হবে না আপনি যথা সাধ্য করেছেন এতদিন ওই নিজের বুদ্ধির দোষে গোল্লায় যাচ্ছে ওর জন্য ওর বাবা একজন কড়া ধাতের ইয়ং মাস্টার জোগাড় করেছেন আপনি ভুল বুঝবেন না আপনি বৃদ্ধ হয়েছেন শরীর চলছে না আপনার এবার বিশ্রাম নেবার সময় আপনি আসুন যাই আমি রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে টাকাটা পকেটে নিয়ে নিন মাস্টারমশাই আসবেন মাঝে মাঝে মফস্বলের মিল ফ্যাক্টরি এই আধা শহরে নটার বাসি বাচ্চে মিলের ভোরের শিফটের কর্মীদের এখন টিফিন হলো রাস্তা জুড়ে এখন সাইকেল আর মানুষের ভিড় কলকাতার অফিস বাবুরা উল্টো মুখে ছুটছেন স্টেশনে কোলাহল ভিড় মৃত্যুর পাড়া এখন গরম, শুধু একটা খুব চেনা খুব জানা ঘরের ভেতরে কাঠের চেয়ারে বসে অর্ধেন্দু বাবু সব কোলাহলের বাইরে এক আশ্চর্য স্তব্ধতায় থমকে বসে রইলেন তারপর আস্তে করে উঠে দাঁড়ালেন যাটা পুরো খাওয়া হয়নি টাকার নোটগুলোর দিকে তাকালেন আর তারপর তাকালেন তার এত দিনের বসার সেই চেয়ারখানার দিকে দামি শালকাঠের শৌখিন চেয়ার এবারে রুচি আর অর্থের ঝাঁপ লাগা সেই চেনা চেয়ারটার পিঠে হাত রেখে একটু দাঁড়ালেন তারপর যেন ছেলেবেলার স্কুলের ফাংশনে আবৃত্তি করছেন এমন ভাবে বলতে লাগলেন গাছ বুড়ো হয়ে গেলে কাঠ হয় কাঠের চেয়ার হয় কাঠের খাট হয় টেবিল হয় কাঠ মানুষের কত কাজে লাগে মানুষ বুড়ো হয়ে গেলে মানুষ বুড়ো হয়ে গেলে তিনি না পরের লাইনগুলো ভুলে গেছেন কিছু ই মনে আসছে না বিড়বিড় করতে করতে বারান্দায় চটিটা পা গলিয়ে মৃত্যির পাড়া ছেড়ে ধীর পায়ে বৃদ্ধ বাবু ফিরে গেলেন পড়ার ঘরের টেবিলে তখন আধ খাওয়া চায়ের কাপে মাছি বসেছে পেপারও জাপা চাপা দেওয়া পাঁচটা দশ টাকার নোট হাওয়ায় কাঁপছে I...